হাই, অনেকদিন পর আবার বললাম তোমাদের সাথে একটু বেডরুম ডেকোরেট শেয়ার করি। সো এই বেডরুমটা হচ্ছে আমার ভাইয়ের, আর ও যা পায় সব হচ্ছে খাটের উপরে মেলে রাখে। সো সেই জন্য আমরা হচ্ছে খাটের উপরে খাতা দিয়ে রাখছি। আর সো চলো আমরা ভিডিওতে যাই। সো প্রথমত আমরা দুই ভাই বোন মিলে পর্দাটা হচ্ছে খুলে নিতেছি, কারণ পর্দাটা চেঞ্জ করব আজকে। সো এই যে এখানে হচ্ছে আমরা পর্দাটা লাগাইতেছি। আর এই পর্দাটার হচ্ছে প্রথমে একটা পিক দিছিল আমার আম্মু আমাকে। আমি বলছি না এটা এত বেশি সুন্দর না, সেজন্য আমার রুমের জন্য কিনে নাই, বা আমার ভাইয়ের রুমের জন্য কিনছে। এখন বাস্তবে দেখতে ভালোই লাগতেছে। সো আমি ভাবলাম যে আমার রুমের জন্য সেম একটা অর্ডার দিব। আমাদের হচ্ছে পর্দা লাগানো শেষ। আর জানালার অপোজিট পাশে হচ্ছে এরকম একটা দেওয়াল আছে, খালি দেওয়াল, ওখানে হচ্ছে এরকম একটা ওয়াল ডেকোরেট লাগাই দিচ্ছি আমরা। আর এখানে হচ্ছে ছোট একটা মিনি ফুল গাছ রাখবো, ফুল গাছ না বলতে গেলে একটা পাতা গাছ। আর এটা হচ্ছে আমাদের পর্দার ফাইনাল লুক, ভালোই লাগতেছিল আমার। আর পর্দার আরও পাশে হচ্ছে আর একটা দেওয়াল ছিল খালি, ওখানে আমরা হচ্ছে একটা লতা লাগাই দিছি। এখন আমরা হচ্ছে বিছানাটা গুছিয়ে নিতেছি। সো এই যে বিছানাটা গোছানো হয়ে গেছে, এখন হচ্ছে বালিশগুলোকে ঠিক করে রাখতেছি। তারপর হচ্ছে খাটের পাশে একটা সানফ্লাওয়ার রেখে দিছি। আর এই যে আমাদের বেডরুম গোছানোর ডান। ভিডিওটা কেমন এসে জানাবা, সাবস্ক্রাইব করতে ভুলবো না। Thanks for watching, আল্লাহ হাফেজ।